আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের প্রতিদিনে বেঁচে থাকার লড়াইয়ে অত্যন্ত জরুরি। আমরা এমন এক সমাজে বাস করি যেখানে একজন নারীকে প্রতিনিয়ত বিভিন্ন ভূমিকার মধ্য দিয়ে যেতে হয়। তিনি কখনো কন্যা, কখনো স্ত্রী, কখনো মা, আবার কখনো কর্মজীবী। কিন্তু এই প্রতিটি পদক্ষেপে আমরা একটা কথা প্রায় ভুলে যাই, তা হলো বাস্তব জীবনে টিকে থাকতে হলে এবং নিজের সম্মান বজায় রেখে চলতে হলে একজন নারীকে অবশ্যই চালাক এবং বুদ্ধিমতী হতে হবে। আমরা হয়তো ছোটবেলা থেকে শুনে এসেছি যে নারীর ভূষণ হলো কেবল ধৈর্য আর সহ্য, কিন্তু বর্তমান সময়ে বাস্তবতা আমাদের শেখায় যে কেবল মুখ বুজে সহ্য করলে সুখে থাকা যায় না, বরং কোথায় প্রতিবাদ করতে হবে, কোথায় নিজেকে আড়াল করতে হবে এবং কার সাথে কতটুকু মিশতে হবে, এই হিসেবটুকু যে নারী জানেন, দিন শেষে তিনি প্রকৃত সুখী। বাস্তব পৃথিবীটা সবসময় আমাদের জন্য সোজা নয়। এখানে ভালো মানুষের ছদ্মবেশে অনেকে সুযোগ নিতে চায়, আবার অনেকে আবেগের সুযোগ নিয়ে আমাদের মানসিকভাবে দুর্বল করে দেয়। তাই চালাক হওয়া মানে এখানে অন্যকে ঠকানো নয়, বরং নিজেকে অন্য কারোর হাতে পুতুল হওয়া থেকে রক্ষা করা। নিজের আবেগ, নিজের সময় এবং নিজের ব্যক্তিত্বের উপর নিয়ন্ত্রণ রাখাই হলো আসল বুদ্ধিমত্তা। আজকের এই আলোচনায় আমি আপনাদের সামনে এমন ৯টি সহজ কিন্তু কার্যকর উপায় তুলে ধরব যা আপনাকে বাস্তব জীবনের কঠিন পথে একজন সচেতন এবং বুদ্ধিমতী নারী হিসেবে চলতে সাহায্য করবে। চলুন জেনে নিই সুখে থাকার সে ৯টি জাদুকরী মন্ত্র। ১. আবেগ নিয়ন্ত্রণ ও মৌনতার শক্তি। একজন চালাক এবং বুদ্ধিমতী নারীর সবচেয়ে বড় অস্ত্র হলো তার আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা। আমাদের সমাজ বা পরিবারে প্রায় দেখা যায়, কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হলে আমরা ঝটপট প্রতিক্রিয়া দেখিয়ে ফেলি, চিৎকার করি, কটু কথা বলি বা কেঁদে ফেলি। কিন্তু মনে রাখবেন, আপনার প্রতিক্রিয়া বা রিয়াকশনে নির্ধারণ করে পরিস্থিতি নিয়ন্ত্রণ কার হাতে থাকবে। যখন আপনি রাগের মাথায় কিছু বলেন, তখন আপনার যুক্তিবুদ্ধি কাজ করে না। পরে যখন রাগ কমে যায়, তখন দেখা যায় আপনি এমন কিছু বলে ফেলেছেন যা আপনার সম্পর্ক বা সম্মানে ক্ষতি করেছে। চালাক নারী জানেন যে শব্দ একবার মুখ থেকে বেরিয়ে গেলে তা আর ফিরিয়ে নেওয়া সম্ভব নয়। তাই তিনি তাৎক্ষণিক প্রতিক্রিয়ার বদলে কৌশলী নীরবতা বেছে নেন। নীরবতা মানে হেরে যাওয়া নয়, বরং নীরবতা হলো নিজেকে গুছিয়ে নেওয়ার একটি শক্তিশালী ঢাল। যখন অপরপক্ষ চিৎকার করছে, তখন আপনি চুপ থাকলে ঝগড়াটা আর বড় হতে পারে না। আপনার নীরবতা অপর পক্ষকে অপ্রস্তুত করে দেয় এবং তারা নিজেদের ভুল বুঝতে বাধ্য হয়। যে নারী সবকিছু বলে দেয় না বা হুটহাট রেগে যায় না, তাকে মানুষ সমীহ করে চলে। আপনার মনের ভেতরে কি চলছে তা যখন কেউ সহজে বুঝতে পারে না, তখন তারা আপনাকে নিয়ে হেলাফেলা করার সাহস পায় না। কেউ আপনাকে অপমান করলে বা কোনো খারাপ খবর শুনলে সাথে সাথে উত্তর দিবেন না। মনে মনে ১ থেকে ১০ পর্যন্ত গুনুন অথবা এক গ্লাস জল খান। এই কয়েক সেকেন্ডের বিরতি আপনার মস্তিষ্ককে শান্ত হতে সময় দিবে। চালাক নারী কথা বলার চেয়ে শুনেন বেশি। যত বেশি শুনবেন, পরিস্থিতি তত বেশি আপনার আয়ত্তে আসবে। নিজেকে প্রশ্ন করুন, এখন আমি যা বলতে যাচ্ছি তাতে কি সমস্যার সমাধান হবে, নাকি পরিস্থিতি আরো খারাপ হবে?
যদি উত্তর হয় খারাপ হবে, তবে চুপ থাকাই বুদ্ধিমানের কাজ। সুখী হতে চাইলে আপনাকে বুঝতে হবে যে সব প্রশ্নের উত্তর দিতে নেই, সব তর্কে জয়ী হতে নেই এবং সব মানুষকে নিজের মনের অবস্থা বোঝাতে নেই। শান্ত থাকাই হলো জীবনে বড় বড় যুদ্ধে জয়ী হওয়ার গোপন চাবিকাঠি। ২, না বলতে শেখা। একজন বুদ্ধিমতী চালাক নারী জানেন যে তার সময়, শ্রম এবং আবেগ অত্যন্ত মূল্যবান। আপনি যদি সবাইকে খুশি করতে গিয়ে সব সময় হ্যাঁ বলেন, তবে একদিন দেখবেন আপনি নিজের জন্য কিছুই করতে পারছেন না, অথচ যাদের আপনি খুশি করতে চেয়েছিলেন তাদের চাহিদাও শেষ হচ্ছে না। বেশিরভাগ নারী ছোটবেলা থেকে শেখেন যে সবার কথা মেনে নেওয়া, শান্ত থাকা এবং ত্যাগের মধ্যে মহত্ব। আমরা ভয় পাই যে না বললে পাছে লোকে আমাদের স্বার্থপর ভাববে অথবা প্রিয়জন আমাদের উপর রাগ করে চলে যাবে। এই পাছে লোক, প্রিয়জনের ভয় থেকে আমরা নিজেদের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে অন্যদের খুশিতে তাল মেলাই। না বলার জন্য ঝগড়া করার প্রয়োজন নেই। আপনি বলতে পারেন, আমি খুব খুশি হতাম তোমার কাজটা করে দিতে পারলে, কিন্তু এই মুহূর্তে আমার হাতে অন্য একটি জরুরি কাজ আছে। অজুহাত দিবেন না। অনেকে না বলতে গিয়ে অনেক অজুহাত দেখান, এতে উল্টা মানুষ আপনাকে দুর্বল মনে করে এবং আপনাকে রাজি করানোর আরো সুযোগ খোঁজে। সরাসরি কিন্তু নম্রভাবে আপনার অপারগতা প্রকাশ করুন। কেউ কিছু অনুরোধ করলে সাথে সাথে উত্তর দিবেন না, বলুন আমি ভেবে জানাচ্ছি। এতে আপনি চিন্তা করার সময় পাবেন না যে কাজটি আসলে আপনার করা উচিত কিনা। আপনার সীমানা নির্ধারণ করুন। আপনার বন্ধু, আত্মীয় বা সহকর্মী সবার সাথে একটি অদৃশ্য রেখা বা বাউন্ডারি তৈরি করুন। তারা যেন বুঝতে পারে যে নির্দিষ্ট সীমার বাইরে আপনার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করা বা আপনার উপর কাজ চাপিয়ে দেওয়া সম্ভব নয়। না বলা মানে কাউকে ছোট করা নয়, বরং নিজেকেই ভালোবাসা। একজন বুদ্ধিমতী নারী জানেন যে যারা তার নাকে সম্মান করতে পারে না, তারা আসলে তাকে মন থেকে ভালোবাসে না। আপনি যখন নিজের জন্য সীমানা নির্ধারণ করবেন, দেখবেন মানুষ আপনাকে আগের চেয়ে অনেক বেশি সম্মান করছে এবং আপনার হ্যাঁগুলোর গুরুত্ব বহুগুণ বেড়ে গেছে। ৩, নিজের উপর বিনিয়োগ। আমরা প্রায় দেখি নারীরা তাদের জীবনে সবটুকু আয়, সময় এবং শ্রম বিলিয়ে দেন স্বামী, সন্তান বা সংসারের পেছনে। এটা ত্যাগের মহিমা হতে পারে, কিন্তু নিজেকে সম্পূর্ণ শূন্য করে অন্যকে বিলিয়ে দেওয়া কোনো বুদ্ধিমতী কাজ নয়। কারণ আপনি নিজে যদি ভেতরে শূন্য হয়ে যান, তবে অন্যকে দেওয়ার মতো আপনার আর কিছু অবশিষ্ট থাকবে না। নিজের উপর বিনিয়োগ বলতে কি বোঝায়? অনেকে মনে করেন নিজের উপর বিনিয়োগ মানে দামি পোশাক কেনা বা মেকআপ করা, কিন্তু না। একজন চালাক নারীর কাছে বিনিয়োগের অর্থ আরো অনেক গভীর। সময় সবসময় একরকম যায় না। আজ আপনার সব আছে, কাল নাও থাকতে পারে। তাই সবসময় নতুন কিছু শেখার চেষ্টা করুন। সেটা হতে পারে রান্না, সেলাই, নতুন কোনো ভাষা শেখা, কম্পিউটার চালানো বা কোনো প্রফেশনাল কোর্স। আপনার জ্ঞানই আপনার প্রকৃত শক্তি।
যা কেউ কেড়ে নিতে পারবে না। নিজের মনকে শান্ত রাখা একটি বড় বিনিয়োগ। বই পড়া, পছন্দের গান শোনা বা প্রকৃতির মাঝে সময় কাটানো গুলো বিলাসিতা নয়, প্রয়োজনীয়তা। অনেক খোরাক জোগালে আপনার ধৈর্য ও বুদ্ধি বাড়বে। আপনি যত বেশি দক্ষ হবেন তত বেশি আত্মনির্ভরশীল হবেন। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে এবং মানুষ আপনাকে ছোট করে দেখার সাহস পাবে না। আমাদের জীবন অনিশ্চিত। আপনার হাতে যদি কোনো দক্ষতা বা জ্ঞান থাকে, যে কোনো কঠিন পরিস্থিতিতে আপনি মাথা উঁচু করে ঘুরে দাঁড়াতে পারবেন। প্রতিদিনে 30 মিনিট, দিনে 24 ঘন্টার মধ্যে অন্তত 30 মিনিট সময় রাখুন যা কেবল আপনার। এই সময়ে আপনি আপনার উন্নতির জন্য কাজ করবেন। মাঝে মাঝে পরিবারের সব কাজে ঊর্ধ্বে নিজের প্রয়োজনকে স্থান দিন। আপনি সুস্থ ও হাসি খুশি থাকলে আপনার পুরো পরিবারই সুখী থাকবে। মনে রাখবেন, একটি খালি কলস থেকে আপনি কাউকে পানি পান করাতে পারবেন না। কলসটি আগে নিজেকে পূর্ণ করতে হবে, তারপর সবাইকে পানি পান করাতে হবে। তাই অন্যকে ভালোবাসার আগে নিজেকেই ভালোবাসুন, নিজের যোগ্যতাকে বাড়ান। আপনি যখন নিজের উপর বিনিয়োগ করবেন তখন পৃথিবী আপনার উপর ইনভেস্ট করতে শুরু করবে। 4, পরচর্চা ও নেতিবাচকতা থেকে দূরত্ব থাকুন। আমাদের সমাজের আড্ডা বা গল্পের আসরগুলোর দিকে তাকালে দেখা যায়, আলোচনার বেশিরভাগ জুড়ে থাকে অনুপস্থিত কোনো তৃতীয় ব্যক্তির সমালোচনায়। একজন চালাক নারী এই জায়গাটিতে নিজেকে অন্যদের চেয়ে আলাদা করে ফেলেন। তিনি জানেন যে ছোট মনের মানুষেরা মানুষ নিয়ে আলোচনা করে, সাধারণ মানুষেরা ঘটনা নিয়ে আলোচনা করে, আর বড় মনের মানুষেরা আইডিয়া বা সৃজনশীল বিষয় নিয়ে আলোচনা করে। আপনি যখন অন্য কারো মন খারাপ দিক নিয়ে কথা বলেন বা শুনেন, আপনার মস্তিষ্কে তখন নেতিবাচক চিন্তা দানা বাঁধে। এতে আপনার নিজের মনের শান্তি বিঘ্নিত হয় এবং আপনি অজান্তে ঈর্ষাপরায়ণ হয়ে ওঠেন। মনে রাখবেন, যে ব্যক্তি আজ আপনার কাছে অন্য কারো গোপন কথা বলছে, সে নিশ্চিতভাবে অন্য কারো কাছে গিয়ে আপনার নামেও চর্চা করবে। পরচর্চায় অংশ নিলে আপনার নিজের ব্যক্তিত্ব এবং নির্ভরযোগ্যতা প্রশ্নবিদ্ধ হয়। অন্যের জীবনে মাথা ঘামাতে গিয়ে আমরা আমাদের নিজেদের জীবনের লক্ষ্য এবং উন্নতির কথা ভুলে যাই। এই সময়টা নিজের কোনো কাজে ব্যয় করলে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আমাদের চারপাশে এমন কিছু মানুষ থাকে তারা সারাক্ষণ অভিযোগ করে, হতাশার কথা শোনায় এবং আপনার আত্মবিশ্বাস কমিয়ে দেয়। চালাক নারী এদের চিনে রাখেন। তিনি সবার সাথে ভদ্রতা বজায় রাখেন ঠিকই, কিন্তু এদের নিজের মনের খুব কাছে আসতে দেন না। এভাবে আপনি এই পরিস্থিতি সামাল দিবেন। যখনই দেখবেন আড্ডা পরচর্চার দিকে যাচ্ছে, তখনই কৌশলে অন্য কোনো ভালো খবর বা মজার টপিক নিয়ে কথা শুরু করুন। কেউ যখন কারো বদনাম করছে, তখন আপনি সেই অনুপস্থিত মানুষদের কোনো একটি ভালো গুণের কথা উল্লেখ করুন। দেখবেন সমালোচকরা চুপ হয়ে গেছে। যারা নেতিবাচক কথা ছড়ায় তাদের সাথে আড্ডা কমিয়ে দিন। নিজের চারপাশে এমন একটা পরিবেশ তৈরি করুন যেখানে শুধু অনুপ্রেরণা আর হাসি খুশি কথা থাকবে। লোকে আপনার নামে কি বলছে তা কানে তুলবেন না। সমালোচনা তখনই গায়ে লাগে যখন আপনি তাতে গুরুত্ব দেন। আপনার কান এবং মন কোনো ময়লা ঝুড়ি নয় যে সেখানে মানুষ তাদের নেতিবাচক চিন্তা ফেলে যাবে। সুখী হতে চাইলে নিজের কানকে অন্যের বদনাম থেকে এবং মুখকে পরচর্চা থেকে মুক্ত রাখুন। আপনি যখন অন্যের খুঁত ধরা বন্ধ করে নিজের জীবনকে সুন্দর করার দিকে মনোযোগ দিবেন, তখনই আপনার জীবনে প্রকৃত শান্তি আসবে। ৫. আর্থিক সচেতনতা ও স্বাধীনতা। একজন বুদ্ধিমতী নারী ভালো করে জানেন যে টাকা দিয়ে হয়তো সব সুখ কেনা যায় না, কিন্তু অভাব দিয়ে সব সুখ বিসর্জন দিতে হয়। আমাদের সমাজে অনেক নারী মনে করেন, বাবা, ভাই বা স্বামী তো আছেন, আমার আবার টাকা চিন্তা কেন? কিন্তু একজন বুদ্ধিমতী নারী কখনোই নিজের আর্থিক নিরাপত্তার চাবিকাঠি অন্যের হাতে সম্পূর্ণ ছেড়ে দেন না। যখন আপনাকে প্রতিটি ছোট ছোট প্রয়োজনে, যেমন এক জোড়া জুতো কেনা বা নিজের বাবা মাকে সাহায্য করা, অন্যের কাছে হাত পাততে হয়, তখন আপনার অজান্তেই আপনার আত্মসম্মান বোধ কমতে থাকে। আর্থিক স্বাধীনতা আপনাকে নিজের উপর নিয়ন্ত্রণ দেয়। জীবন সবসময় একরকম যায় না। হঠাৎ অসুস্থতা, মৃত্যু বা সম্পর্কে বিচ্ছেদের মতো কঠিন সময়ে টাকা আপনার সবচেয়ে বড় বন্ধু হয়ে দাঁড়ায়। তখন আপনি ভেঙে না পড়ে পরিস্থিতি মোকাবেলা করতে পারেন। পরিবারে বা সমাজে সেই নারীর কথা গুরুত্ব সবচেয়ে বেশি থাকে যার নিজস্ব আর্থিক বৃত্তি আছে। আপনার মতামত তখন কেবল অনুরোধ নয়, বরং সিদ্ধান্তে পরিণত হয়। আপনি বড় কোনো চাকরি বা ব্যবসা না করলেও ঘরে বসে ছোট কোনো আয়ের পথ খুঁজুন। টিউশনি, অনলাইন বিজনেস বা হাতের কাজ, যেটাই হোক নিজের একটা পরিচয় তৈরি করুন। একজন চালাক নারী জানেন, টাকা খরচ করার পর যা থাকে তা জমানো নয়, বরং জমানোর পর যা থাকে তা খরচ করাই আসল বুদ্ধি। ছোট ছোট সঞ্চয় একদিন বড় বিপদে ঢাল হয়ে দাঁড়াবে। ব্যাংকের কাজ শিখুন, বিনিয়োগ সম্পর্কে জানুন, আপনার জমানো টাকা কোথায় রাখলে বাড়বে সেটুকু জ্ঞান থাকা জরুরি। টাকা কেবল আলমারিতে জমিয়ে রাখলে বাড়ে না, বুদ্ধিমত্তার সাথে খাটালে বাড়ে। আপনি নিজে উপার্জন না করলেও পরিবারের আয় ব্যয়ের হিসাব জানুন, অপচয় রোধ করুন। আপনার মিতব্যয়িতা আপনার পরিবারের ভবিষ্যৎ সুরক্ষিত করবে। আর্থিক স্বাধীনতা মানে কেবল অনেক টাকার মালিক হওয়া নয়, বরং নিজের জীবনে ছোট বড় সিদ্ধান্তের জন্য অন্যের অনুমতির অপেক্ষায় না থাকা। একজন চালাক নারী হিসেবে মনে রাখবেন, আপনার পকেটে যখন নিজের টাকা থাকবে তখন আপনার মাথা এমনিতেই উঁচু থাকবে এবং আপনার চারপাশের মানুষের ব্যবহারও আপনার প্রতি বদলে যাবে। ৬. সব কথা শেয়ার না করা, গোপনীয়তা বজায় রাখা। মানুষের স্বভাব হলো গল্প করা, আর নারীদের ক্ষেত্রে আমরা অনেক সময় আবেগপ্রবণ হয়ে নিজের হাড়ির খবর অন্যের কাছে বলে ফেলি। কিন্তু একজন চালাক নারী জানেন, আপনার ব্যক্তিগত তথ্য হলো আপনার শক্তির উৎস। এটি যখনই আপনি অন্যের হাতে তুলে দেন, আপনি আপনার নিয়ন্ত্রণ হারান। কেন সব কথা শেয়ার করা বিপজ্জনক? অস্ত্র হিসেবে আজ যিনি আপনার প্রিয় বন্ধু বা খুব কাছের আত্মীয়, কাল পরিস্থিতির কারণেই তিনি আপনার শত্রু হতে পারেন। তখন আপনার শেয়ার করা গোপন কথাগুলোই আপনার বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার হতে পারে। মানুষ আপনার সমস্যা শুনে সামনে হয়তো সহানুভূতি দেখাবে, কিন্তু আড়ালে আপনার যোগ্যতা বা চরিত্র নিয়ে প্রশ্ন তুলবে। আপনার ব্যক্তিগত দুর্বলতাগুলো মানুষকে আপনার উপর হাসাহাসি করার সুযোগ করে দেয়। নিজের ঘরের ভেতরে ছোটখাটো কলহ বা স্বামীর কোনো ত্রুটি বাইরের মানুষের কাছে বললে তারা অযাচিত পরামর্শ দিতে শুরু করে। এতে হিতাহিত বিপরীত হয় এবং পরিবারের সম্মান নষ্ট হয়। স্বামী স্ত্রীর ঝগড়া বা পরিবারের ভেতরে কোনো অশান্তি ড্রয়িং রুমের বাইরে যেতে দেবেন না। নিজেরা আলোচনা করে সমাধান করুন। আপনার কত সম্পদ আছে বা আপনি কত টাকা আয় করেন তার সঠিক হিসাব সবাইকে দেওয়া প্রয়োজন নেই। এতে হয় মানুষ আপনার কাছে ঋণের জন্য আসবে, নয়তো আপনার প্রতি ঈর্ষা পোষণ করবে। আপনার অতীতে কোনো ভুল থেকে থাকলে তা কেবল সৃষ্টিকর্তার কাছে বলুন। মানুষের কাছে নিজের অতীতের কাসুন্দি ঘাটলে তারা আপনাকে সম্মান করবে না। চালাক নারী কথা জালে পা দেন না। কেউ যদি আপনাকে ব্যক্তিগত প্রশ্ন করে যা আপনি বলতে চান না, তবে বিনয়ের সাথে এড়িয়ে যান। হাসি মুখে বলুন, এসব নিয়ে না হয় অন্য একদিন কথা বলা যাবে, অথচ আপনার খবর বলুন তো। মনে রাখবেন, আপনি যতটুকু বলবেন মানুষ আপনাকে ততটুকুই চিনবে। নিজের রহস্য বজায় রাখা ব্যক্তিত্বের একটি বড় অংশ। আপনার জীবন একটি পবিত্র আমানত, একে একটি খোলা বইয়ের মতো সবার জন্য উন্মুক্ত করবেন না। মানুষ কেবল সেইটুকুই জানুক যা জানলে আপনার সম্মানে কোনো ক্ষতি হবে না। গোপনীয়তা বজায় রাখা আপনার আত্মমর্যাদা এবং সামাজিক নিরাপত্তার জন্য অত্যন্ত জরুরি। ৭. প্রত্যাশা কমানো। সুখী হওয়ার জন্য একজন চালাক নারীর সবচেয়ে বড় কৌশল হলো মানুষের কাছ থেকে আশা বা প্রত্যাশা কমিয়ে দেওয়া। মনোবিজ্ঞান বলে, আমাদের দুঃখের ৯০% আসে অন্য মানুষের আচরণের কারণে নয়, বরং আমরা তাদের কাছ থেকে যা আশা করেছিলাম তা না পাওয়ার কারণে। আমরা যখন কারোর জন্য অনেক কিছু করি, হয়তো পরিবারের জন্য নিজের শখ বিসর্জন দিই বা বন্ধু বিপদে পাশে দাঁড়ায়, তখন অবচেতনে আমরা আশা করি তারাও ঠিক একইভাবে আমাদের জন্য করবে। কিন্তু পৃথিবী সব সময় আমাদের হিসেব মতো চলে না। আর যখনই প্রতিদান পাওয়া যায় না, তখনই শুরু হয় অভিমান, ক্ষোভ আর দীর্ঘমেয়াদী বিষণ্ণতা। আপনি যখন কারোর জন্য কিছু করবেন, সেটা নিজের আনন্দের জন্য বা কর্তব্যের খাতিরে করুন। প্রতিদানের আশা ত্যাগ করুন। এতে যদি তারা আপনাকে ধন্যবাদ নাও দেয়, আপনি কষ্ট পাবেন না। আর যদি দেয়, তবে তা হবে আপনার জন্য বাড়তি পাওনা। আমরা প্রায় আশা করি যে আমাদের স্বামী বা সন্তান আমাদের মনের মতো করে বদলে যাবে, কিন্তু বাস্তবতা হলো মানুষ নিজে থেকে না চাইলে কেউ কাউকে বদলাতে পারে না। চালাক নারী মানুষকে তাদের সীমাবদ্ধতা সহ গ্রহণ করতে শেখেন। সবাইকে নিজের মতো সৎ বা দয়ালু ভাববেন না। মনে রাখবেন, এক একজনের জীবন দর্শন এক এক রকম। মানুষের কাছে খুব বেশি ভালো কিছু আশা না করলে, তারা খারাপ ব্যবহার করলেও আপনি মানসিকভাবে ভেঙে পড়বেন না। প্রত্যাশা শূন্য করা মানে আবেগহীন হওয়া নয়, বরং বাস্তববাদী হওয়া। একজন চালাক নারী হিসেবে মনে রাখবেন, মানুষ আপনাকে অবজ্ঞা করলে বা আপনার গুরুত্ব না দিলে সেটা তাদের ব্যর্থতা, আপনার নয়। আপনি যখন মানুষের কাছ থেকে আশা করা বন্ধ করে নিজের সৃষ্টিকর্তা এবং নিজের উপর ভরসা করবেন, তখন ছোটখাটো কোনো কিছুই আপনাকে বিচলিত করতে পারবে না। ৮. শরীর ও স্বাস্থ্যের যত্ন নিন। একজন চালাক নারী জানেন যে তার শরীর হলো তার একমাত্র স্থায়ী ঠিকানা। জীবনের সব অর্জন, সম্পদ আর সম্পর্ক তখনই অর্থহীন হয়ে যায় যখন শরীর আপনাকে সঙ্গ দেয় না। আমাদের দেশে নারীদের একটি সাধারণ স্বভাব হলো নিজের অসুস্থতাকে লুকিয়ে রাখা বা অবহেলা করা। কিন্তু বুদ্ধিমতী নারী জানেন নিজেকে অবহেলা করা কোনো মহানুভবতা নয়, বরং বোকামি। একটি পরিবারের ইঞ্জিন হলো নারী। আপনি যদি অসুস্থ হয়ে বিছানায় পড়েন, তবে আপনার সংসার, সন্তান এবং কাজ সবকিছুই এলোমেলো হয়ে যাবে। তাই পরিবারের সাথে আপনার সুস্থ থাকাটা সবচেয়ে জরুরি। শরীর খারাপ থাকলে মন কখনোই ভালো থাকতে পারে না। পরিবারের সবাইকে ভালো খাইয়ে নিজে বাসি বা অবশিষ্ট অংশ খাওয়া বন্ধ করুন। আপনার প্লেটে পর্যাপ্ত প্রোটিন, শাকসবজি এবং ফল আছে কিনা তা নিশ্চিত করুন। ক্যালসিয়াম এবং আয়রনের অভাব নারীদের খুব দ্রুত নষ্ট করে ফেলে, তাই এই ব্যাপারে সচেতন থাকুন। কাজের চাপে নিজের ঘুমকে বিসর্জন দিবেন না। দিনে অন্তত ৭-৮ ঘন্টা ঘুম আপনার মস্তিষ্ককে ধারালো রাখবে এবং আপনাকে সুন্দর দেখাবে। বছরে অন্তত একবার ফুল বডি চেক আপ করুন। ছোট কোনো সমস্যাকে অবহেলা করবেন না। মনে রাখবেন, রোগ হওয়ার চেয়ে রোগ প্রতিরোধ করা অনেক সহজ। নিজেকে সুস্থ রাখাটা আপনার দায়িত্ব, বিলাসিতা নয়। আপনি যখন শারীরিকভাবে ফিট থাকবেন, তখন আপনার মধ্যে এক ধরনের তেজ কাজ করবে যা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় সাহস দিবে। আপনি যদি নিজের যত্ন না নিতে পারেন, তবে অন্য কেউ এসে আপনার যত্ন নিবে সে আশা করাটা ভুল নয়। বর্তমান মুহূর্তে বাস করা। সুখে থাকার জন্য একজন চালাক নারীর শেষ এবং সবচেয়ে কার্যকরী মন্ত্র হলো বর্তমানে বাস করা। আমরা আমাদের জীবনে অর্ধেকের সময় ব্যয় করি এমন কিছু নিয়ে যা আমাদের নিয়ন্ত্রণে নেই। হয়তো অতীতের কোনো কষ্টকর স্মৃতি, হয়তো ভবিষ্যতের অজানা কোনো ভয়। কিন্তু একজন বুদ্ধিমতী নারী জানেন যে অতীত হলো একটি বাতিল চেক আর ভবিষ্যৎ হলো একটি প্রতিশ্রুতিপত্র। কেবল বর্তমান মুহূর্তটি হলো নগদ টাকা। ১০ বছর আগে কে আপনাকে অপমান করেছিল, আপনার ওই সিদ্ধান্তটি ভুল ছিল, এসব ভেবে আমরা নিজেদের বর্তমান সময়কে বিষিয়ে তুলি। মনে রাখবেন, অতীত থেকে শিক্ষা নিতে হয়, কিন্তু অতীতে বাস করতে নেই। আপনার যা নেই তা নিয়ে আফসোস করবেন না। আপনার যা আছে তার জন্য শুকরিয়া আদায় করুন। আজকের দিনে আপনার টেবিলে খাবার আছে, আপনি সুস্থ আছেন, আপনার প্রিয়জন পাশে আছে, এটাই সবচেয়ে বড় পাওয়া। বড় কোনো অর্জন অপেক্ষায় বসে থাকবেন না, ছোট ছোট আনন্দটাকে উপভোগ করুন। বর্তমানকে মেনে নিন। পরিস্থিতি যদি খারাপ হয় তবে নিজেকে বলুন, এটাও কেটে যাবে। অনেক সময় আমরা সোশ্যাল মিডিয়ায় অন্যের সাজানো জীবন দেখে নিজের বর্তমানকে তুচ্ছ মনে করি। চালাক নারী জানেন, ফোনের স্ক্রিনের চেয়ে বাইরে বাস্তব পৃথিবী অনেক বেশি সুন্দর। সুখে থাকার জন্য আকাশ ছোঁয়া সাফল্যের প্রয়োজন নেই, বরং প্রয়োজন দৃষ্টিভঙ্গি পরিবর্তন। আমরা আজ যে ৯টি উপায় নিয়ে আলোচনা করলাম, এগুলো কেবল কিছু নিয়ম নয়, এগুলো হলো জীবনকে সুন্দর করার শিল্প। একজন চালাক নারী মানে এই নয় যে তিনি খুব চতুর, বরং তিনি হলেন সেই নারী যিনি জানেন নিজের শান্তি এবং সম্মানের সুরক্ষা কীভাবে দিতে হয়। তিনি জানেন যে দুনিয়া তাকে কীভাবে দেখছে, তার চেয়ে বেশি জরুরি হলো তিনি নিজেকে কীভাবে দেখছেন। আসুন আমরা আজ থেকে শপথ নিই, আমরা অন্যের জন্য নয়, বরং নিজের ভেতর থেকে সুখী হওয়ার চেষ্টা করব। কারণ আপনি যখন নিজে সুখে থাকবেন, তখনই আপনার ঘর, সমাজ এবং এই পৃথিবীটা আরো সুন্দর হয়ে উঠবে। এই ৯টি উপায় যদি আপনি জীবনে মেনে চলেন, আপনি শুধু চালাক নারী হবেন না, আপনি হবেন আত্মবিশ্বাসী, সম্মানিত এবং সুখী নারী। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, একটা সুন্দর লাইক দিন। কোন পয়েন্টটা সবচেয়ে কাজে লাগবে কমেন্টে লিখুন। আর এমন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল অন করে রাখুন।